করবো মূলত। তারই পরিপ্রেক্ষিতে সবসময় অনলাইনে অনেক প্ল্যাটফর্মের সাথে কাজ করেছি, কিন্তু কোনোটা কি সঠিক মনে হয়নি। পরবর্তীতে আমার এলাকার শ্রদ্ধেয় বড় ভাই বিলাসুদ্দিন ভাই আমাকে একদিন বললো যে তুমি এরকম একটা প্ল্যাটফর্ম আছে, তুমি একটু চাইলে সেটা দেখতে পারো। তারই ধারাবাহিকতায় আমি ফরএভার লিভিং প্রোডাক্টস ইন্টারন্যাশনাল বাংলাদেশ অফিসে আসি এবং আমার শ্রদ্ধেয় মেন্টর রাসেল আহমেদ বসের সাথে বসি। আমি যখন বসলাম তখন তিনি তাদের মার্কেটিং প্ল্যানটা এত সুন্দর করে দিয়েছিল, যেটা দেখে আমি মূলত মুগ্ধ হয়ে গিয়েছিলাম। পরবর্তীতে আমি আবার নিজে থেকে স্টাডি করি এবং আপনাদের মতোই এরকম একটা প্রোগ্রামে আসি। এসে ওই শেষের দিকে বসে থেকে প্রোগ্রামটা করি এবং সিদ্ধান্ত নেই আমি এখানে বিজনেস করব। আলহামদুলিল্লাহ, সেই সিদ্ধান্তই আজকে আমি এখানে ওই শেষে বসেছিলাম, সেখান থেকে আজকে আপনাদের সামনে। জব হচ্ছে কি, সেটা আমরা যারা জব সার্কেলে আছি তা কিন্তু সবাই জানি, খাঁচার বন্দি পাখির মতো, না চাইলে কিছু করতে পারি, না চাইলে কিছু বলতে পারি। স্যাররা যেটা বলে ওটাই ঠিক, আমরা কেউ কিছু কিন্তু বলতে পারি না। যদি বলে যেখানে বসো, বসতে হবে। সেখানে আপনার যদি কোনো জরুরি কাজও থাকে তারপরে কিন্তু বসে থাকতে হবে, কষ্ট করতে হবে। কিন্তু ফরএভারটা হচ্ছে কি, লাইফ একদম ফ্রি, কোনো প্যারা নাই, একদম ফ্রি, কোনো প্যারা নাই। আপনার যখন ইচ্ছা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনি কাজটা করতে পারেন। সেই ধারাবাহিকতা আমিও আপনাদের দোয়া ইনশাআল্লাহ শুরু করেছিলাম এবং আজ পর্যন্ত এখানে এসেছি আলহামদুলিল্লাহ। বর্তমানে সুপারভাইজার র্যাঙ্ক অর্জন করেছি। আমার প্রথম টার্গেট হচ্ছে আমার যারা ডাউনলোড রয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে ইনশাআল্লাহ কঠোর পরিশ্রমের মাধ্যমে আমি এখানে নিয়ে আসবো স্টেজে। একটু পর অবশ্য আরেকজন আসবে, আর বাকি যারা রয়েছে তাদেরকে ইনশাআল্লাহ অতি দ্রুত আমি এখানে ইনশাআল্লাহ নিয়ে আসবো। সুতরাং শুরু করার সময় যে সমস্যাগুলো হয়েছিল, অনেকে নেগেটিভ কথা বলেছিল, অনেকে বলেছিল যে ওখানে যাস না, ওখানে গেলে হয়তো এটা ভুয়া বা এটা হচ্ছে ফ্যাক্ট। পরবর্তীতে আমরা যখন কোনো প্রশ্ন না পারি, গুগলে কিন্তু রিসার্চ করলেই বলে দেয় গুগল যে এটা সঠিক। তখন যদি আমরা ওই অ্যান্সারটাকে কারেক্ট হিসেবে গণ্য করতে পারি, তাহলে গুগল যেখানে বলছে it is right platform, সেখানে কেন আমি গ্রহণ করবো না? যেখানে গুগল বলছে এটা একটা প্রুফ কোম্পানি, যেখানে গুগল বলছে এখানে একটা ব্যাকগ্রাউন্ড সুন্দর আছে, যে প্রুভেড রয়েছে, প্রুভেড প্রোডাক্ট রয়েছে, গুগল যেখানে সাজেস্ট করতেছে সেখানে নির্দ্বিধায় আমাদের গ্রহণ করা উচিত। ফরএভার থেকে যদি বলি, স্বপ্নগুলো অনেক রয়েছে, তবে আমি জব যখন করেছিলাম তখন মনে হচ্ছিল স্বপ্নগুলো বাধা ধরা, একটা লিমিটেড ছিল যে জব করবো, কোনো মতে লাইফ স্টাইলটা চালাবো, একটু সামথিং ক্যাশ করবো আর কি, জাস্ট এটুকুই। কিন্তু ফরেভারে যখন এসেছি তখন স্বপ্নগুলো হয়েছে অনেক বড়। এখন নিজে নিজে ভাবি যে আগে হান্নান সরকারের স্বপ্ন দেখেছিল ছোট, কিন্তু এখন স্বপ্ন দেখে বড় বড়, যেটা অনেকে ভাবতে পারে না। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি সেই স্বপ্নগুলো আলাদাভাবে পূরণ করবো। আপনাদের অবশ্যই দোয়া আমার জন্য থাকবে এবং সেই সাথে আমাদের ডাউনলাইনে যারা আমাকে সবসময় সাপোর্ট করেছে এবং সকল ম্যানেজারদেরকে যারা আমাকে সঠিকভাবে গাইডলাইন দিয়েছিল, সকলের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অতি দ্রুতই আরেকটি অ্যাচিভমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ধন্যবাদ আমাদের হান্নান ভাইকে চমৎকার একটা অ্যাচিভমেন্টের জন্য। তিনি ব্যাংকিং।